আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব মুমিন, মুনাফিক এবং কাফেরদের সম্পর্কে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাদিসে তিনি বলেছেন, তাছাড়াও কোরআনুল কারীমে সমস্ত মানুষ জাতিকে আল্লাহ তাআলা তিন শ্রেণীতে বিভক্ত করেছেন সূরা বাকারার প্রথম অংশে। সেই অংশ থেকে আমরা আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আল্লাহ তাআলা পবিত্র কালামের সূরা বাকারার প্রথম রুকুতে প্রথম অংশে আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখানে মুমিনদের সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন যে মুমিনদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা পরকালে বিশ্বাসী, কোরআনকে তারা বিশ্বাস করে। যারা আল্লাহর পথকে চিনতে চায়, আল্লাহর পথকে অনুসরণ করতে চায়, তাদের জন্য হচ্ছে কোরআন। অতঃপর আল্লাহ তাআলা মুমিনদের গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করছেন, আল্লাযীনা ইউমিনুনা, যারা বিশ্বাস স্থাপন করে, বিল গায়ব, অদৃশ্য বিষয়ের প্রতি। অদৃশ্য বিষয় বলতে মুফাসসিরগণ বলছেন যে আল্লাহ তাআলার কে আমরা দেখতে পাই না এবং জান্নাত জাহান্নামকে আমরা দেখতে পাই না ইত্যাদি বিষয়গুলো হচ্ছে অদৃশ্যের মধ্যে শামিল। অতঃপর ওয়ায়ুকিমুনা সালাত, তারা সালাতকে কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে তারা ব্যয় করে, খরচ করে। অতঃপর আল্লাহ তাআলা তাদের আরও গুণ বর্ণনা করছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা, এবং যারা বিশ্বাস স্থাপন করে, বিমা উনজিলা ইলাইকা, যা আপনার প্রতি নাজিল করা হয়েছে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, যা আপনার পূর্বে নাজিল করা হয়েছিল, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা শুধু বিশ্বাসই করে না এবং তারা পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে। তারা শুধু পরকালকে বিশ্বাসই করে না, বরং দৃঢ়ভাবে জোরালোভাবে তারা বিশ্বাস স্থাপন করে। অতঃপর মুমিনদের সম্পর্কে বর্ণনা করার পর আল্লাহ তাআলা বলছেন, উলাইকা, ওই সমস্ত মানুষ, আলা হুদাম মির রব্বিহিম, তাদের রবের হেদায়েতের উপর রয়েছে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং ওই সমস্ত মানুষ তারা সফল, তারা সফলতা অর্জন করেছে। এ পর্যন্ত আলোচনা করেছেন আল্লাহ তাআলা এক থেকে পাঁচ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত মুমিনদের সম্পর্কে। অতঃপর আল্লাহ তাআলা আলোচনা করছেন কাফেরদের সম্পর্কে। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা অস্বীকার করেছে, ইসলামকে অস্বীকার করেছে, আল্লাহকে বিশ্বাস করে না, যারা অবিশ্বাস করেছে, সাওয়াউন, তারা বরাবরই সমান, আলাইহিম আনযারতাহুম, আপনি তাদেরকে ইসলামের দাওয়াত দেন, আমলাম তুনযিরহুম, অথবা না দেন, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না, তারা কিছুতেই ঈমান আনবে না।
অতঃপর আল্লাহ তাআলা তাদের গো তাদের গুণাবলী বর্ণনা করছেন কাফেরদের সম্পর্কে। খতামাল্লাহু, আল্লাহ তাআলা তাদেরকে মোহর মেরে দিয়েছেন, আলা কুলুবিহিম, তাদের কলবের উপর, ওয়া আলা সামাহিম, তাদের কানের উপর, ওয়া আলা আবসারিহিম, তাদের দৃষ্টিশক্তির উপর, গিশাওয়া মানে হচ্ছে আবরণ দেওয়া হয়েছে, একটি পর্দা, ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলছেন, তারাও আমাদের কানে, আমাদের মতনই তাদেরও কান আছে, আমরা শুনতে পাই তারাও শুনতে পায়, আমরাও দেখতে পাই তারাও দেখতে পায়, আমরাও খাবার গ্রহণ করি তারাও খাবার গ্রহণ করে। তবে পার্থক্য হচ্ছে এই যে আল্লাহর কথাগুলো, ধর্মীয় কথাগুলো, পরকালের কথাগুলো আমরা শুনতে পাই, তারা দিলের কান দিয়ে শুনতে পায় না। এই একদিক দিয়ে শোনে, অন্য দিক দিয়ে বের হয়ে যায়, তারা মন দিয়ে শোনে না। তারা আমরা দেখতে পাই জাহান্নামের শাস্তি, এগুলো আমরা কল্পনার মধ্যে নিয়ে আসি যে আমি যদি এই কাজটি করি তাহলে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিবেন, একটি ভয় আমাদের মধ্যে কাজ করে। তারা বলে বরাবর যা হওয়ার হবে, কাফেররা বলে যা হওয়ার হবে, দুনিয়াতে যা ইচ্ছা তা করে নিই। মৌলিকভাবে কিছু পার্থক্য রয়েছে। তো আল্লাহ তাআলা তাদের সম্পর্কে গুণ বর্ণনা করতে গিয়ে বললেন যে তাদের কলবের উপর আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তাদের কানের উপর মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের উপর মোহর মেরে দিয়েছেন, যার ফলে তারা তাদের অপরাধ করতে করতে সীমালঙ্ঘন করে ফেলেছে, যার ফলে তারা ওই পাপগুলো করতে করতে তারা অভ্যস্ত হয়েছে এবং ওই পাপগুলোকে এক পর্যায়ে তারা পাপেই মনে করে না, একেবারে স্বাভাবিক তাদের জন্য হয়েছে। অতঃপর এখানে আল্লাহ তাআলা কাফেরদের সম্পর্কে আলোচনা করার পর আল্লাহ তাআলা এখানে আলোচনা করছেন পরের অংশে মুনাফিকদের সম্পর্কে। সে সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করছেন, অমিনান নাসি, মানুষের মধ্য থেকে, মাইয়াকুলু, যারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহ তাআলার প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি, ওমা হুম ইউমিনুন, কিন্তু তারা ঈমান আনেননি, ইখাদিউনা আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়, ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদারদেরকেও ধোঁকা দেয়। এখানে আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে আলোচনা করছেন, মুনাফিকদের বৈশিষ্ট্য যে তারা আল্লাহর সাথেও প্রতারণা করে, মুমিনদের সাথেও তারা প্রতারণা করে, ধোঁকা দেয়। ওমা ইয়াখদাউনা, অতঃপর আল্লাহ বলছেন যে তারা ধোঁকা দেয় না, ইল্লা আনফুসাহুম, তাদের নিজেদেরকে ছাড়া, অর্থাৎ তারা শুধু নিজেদেরকেই ধোঁকা দেয়। অতঃপর আল্লাহ বলছেন ওমা ইয়াশউরুন, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারে না, তারা বুঝে না যে নিজেকেই ফাঁকি দেওয়া হচ্ছে, নিজেরই ক্ষতি নিজে করা হচ্ছে। উদাহরণস্বরূপ, কোনো একজন শিক্ষার্থী পরীক্ষার হলে পরীক্ষককে ফাঁকি দিয়ে সে যদি মনে করে আমি পরীক্ষককে ফাঁকি দিচ্ছি, এটা মনে করে যদি বসে থাকে, পরীক্ষার খাতায় যদি না লেখে, যদি বসে থাকে, যদি মনে করে যে আমি লিখব না, অন্য কাউকে যদি অন্য কিছু বোঝাইতে যে বা অন্য কাউকে অন্য কারোর প্রতি ক্রুদ্ধ হয়ে সে যদি না লেখে, তাহলে ক্ষতিটা কার হবে? নিজেরই হবে। ঠিক তদ্রূপভাবে এই দুনিয়া নামক পরীক্ষার হল, এটাও একটা পরীক্ষার হল। পরীক্ষার হলে যদি কেউ ভালো কাজ না করে, কারোর সাথে অন্য কোনো কারণে অথবা আল্লাহ তাআলার বিধানগুলোকে যদি কেউ না মানে, তাহলে অবশ্যই তার নিজেরই ক্ষতি হবে। তো আল্লাহ তাআলা এখানে মুনাফিকদের সম্পর্কে আলোচনা করতে তাদের গুণ বর্ণনা করছেন। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা নিজেরা আল্লাহরেও ধোঁকা দেয় এবং মোনা ইমানদারদেরকেও তারা ধোঁকা দেয়। অতঃপর আল্লাহ বলছেন ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আল্লাহ তাআলা কথা বলার পর তাদের সম্পর্কে আরো বর্ণনা করছেন যে ফি কুলুবিহিম মারদ, তাদের অন্তরের মধ্যে রোগ রয়েছে, বেদি রয়েছে, মরিচা পড়েছে। সেই মরিচাটা কি? সেই মরিচাটা হচ্ছে যে ইসলামের প্রতি বিদ্বেষ, ইসলামের প্রতি শত্রুতা ইত্যাদি। ব্যক্তি বিশেষ আলাদা আলাদা হতে পারে। অতঃপর আল্লাহ বলছেন ফাজাদাহুমুল্লাহু মারাদা, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে আরো সেই অপরাধ করার সুযোগ আল্লাহ তাআলা তাদেরকে দেন। ওয়ালাহুম আযাবুন আলীম, অতঃপর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। বিমা কানু ইয়াকযিবুন, এজন্য যে তারা ইসলামের ব্যাপারে মিথ্যাবাদী ছিল, কোরআনের ব্যাপারে তারা মিথ্যাবাদী ছিল, তারা ইসলামকে গ্রহণ করেনি, তারা কোরআনের সত্য কথাগুলো তারা গোপন করেছিল। তারা জানতো যে আল্লাহর কথাগুলোই সত্য, কিন্তু তারা তা গোপন করেছিল। ইসলামের নামে মিথ্যা কথা তারা বলছিল, তারা মিথ্যাবাদী ছিল, সেই জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন। তো কোরআনুল কারীমের সূরা বাকারার প্রথম অংশ থেকে নিয়ে এই পর্যন্ত পাঠ করা হলো। এখানে আমরা মৌলিকভাবে তিনটি আলোচনা পেয়েছি। এক নম্বর আলোচনা এক থেকে পাঁচ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত সূরা বাকারার, সেখানে মুমিনদের সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, মুমিনদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আলোচনা করেছেন, অর্থাৎ বিশ্বাসীদের প্রতি আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অংশে ছয় নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ তাআলা আলোচনা করছেন সাত নম্বর আয়াতে কারিমা পর্যন্ত। ছয় নম্বর এবং সাত নম্বর আয়াতে কারিমা এই দুটির মধ্যে আল্লাহ তাআলা মুনাফি কাফেরদের সম্পর্কে আলোচনা করেছেন, অর্থাৎ অবিশ্বাসী। অতঃপর আল্লাহ তাআলা আট নম্বর আয়াতে কারিমা থেকে দশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত এখানে আলোচনা করেছেন মুনাফিকদের সম্পর্কে। যারা মুনাফিক, অর্থাৎ তাদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা প্রতারণা করে, তারা ধোঁকা দেয়। সেটি কাফেরদের মধ্য থেকেও হতে পারে, মুমিনদের মধ্য থেকেও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম শুরুতে শুরু জীবনে অর্থাৎ মক্কার জিন্দেগিতে মুনাফিকরা ছিল না। যখন মদিনাতে তিনি গেলেন, যখন ইসলাম বিজয় হলো, যখন ইসলামের আলো গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, যখন মক্কা বিজয় হলো, অতঃপর মুনাফিকদের আবির্ভাব দেখা যায়। তো এই মুনাফিকদের বৈশিষ্ট্য হচ্ছে যে মুসলমানদের মধ্য থেকেই থাকে একই সাথে, কিন্তু মুসলমানদের লেবাস ধারণ করে, মুসলমানদের পরিচয় বহন করে, অথচ মুসলমানদেরই ক্ষতি করে, স্বজাতির প্রতি ক্ষতি করে, স্বজাতির খেয়ানত করে। কাফেরদের মধ্য থেকেও এটি হতে পারে। তো এই আয়াতে কারিমা থেকে আমরা কোরআনুল কারিমের এই অংশ থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করলাম, সেই শিক্ষার এক নম্বর শিক্ষা হচ্ছে পৃথিবীতে যত ধরনের মানুষ রয়েছে সমস্ত মানুষের মধ্য দিয়ে একটি মাত্র দল জান্নাতে যাবে আর সবাই জাহান্নামে যাবে। তাহলে আমি আসলে কোন পথে যেতে চাই? আমি যদি সফলতার পথে যেতে চাই, দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বারো নম্বর আয়াতের মধ্যে ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এখানে বলছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে তাদের তারা ব্যর্থ হয়েছে যারা ইসলামকে বাদ দিয়ে অন্য আরেকটি পথ যারা বেছে নিয়েছিল তারা ব্যর্থ হয়েছে, তাদের ব্যবসা লাভজনক হয়নি। তাহলে আমরা যদি আল্লাহ তাআলার ভাষা অনুযায়ী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী আমরা যদি সফল হতে চাই কোরআনের ভাষায়, তাহলে আমাদের মুমিন হতে হবে। আর মুমিনরা একমাত্র জান্নাতে যাবে, আর বাকিরা সে কাফের হোক মুনাফিক হোক তারা জান্নাতে যেতে পারবে না। সুতরাং আমরা যদি দুনিয়ার জীবনে সফলতা অর্জন করতে চাই তাহলে আমাদের মুমিন হতে হবে। আর যদি মুমিন হতে চাই তাহলে মুমিনদের যে গুণাবলী আছে সেই গুণাবলী আমাদের অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি কাজে কুল ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার রাজি আর খুশির জন্য যেন হয়। এক কথায় আমি আমার জীবনে যত আমল করব সব আমল যেন আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করানোর জন্য যেন করতে পারি। তাহলে আমরা যদি আমাদের প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করানোর জন্য যদি করতে পারি, তাহলে আমি বিশ্বাস করতে পারি, মনের মধ্যে বিশ্বাস রাখতে পারি যে আমি মুমিন এবং আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন। আসুন আমরা সমস্ত ধরনের মুনাফিকি বাদ দিয়ে, সমস্ত ধরনের ভুল ত্রুটি বাদ দিয়ে আমরা এক আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যাবতীয় সমস্ত কাজ করি। আর সমস্ত কাজ যদি আমরা করতে পারি তাহলে অফিসে যে সময়টা দেব, যদি আল্লাহকে সন্তুষ্ট অর্জনের জন্য যদি হয়ে থাকে, এই সময়টাও ইবাদত হিসেবে গণ্য হবে। যিনি রিক্সা চালান উনি যখন কর্ম হিসাবে আল্লাহকে শান্তি, আল্লাহকে রাজি আর খুশি করানোর জন্য যখন রিক্সা নিয়ে বের হবেন, তখন এই সময়টাও তার ইবাদত হিসাবে গণ্য হবে। একজন ভাই যিনি ব্যবসা করেন, যখন শাটার খুলে যখন দোকানে বসবেন, আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করানোর উদ্দেশ্য যদি থাকে বা ওই পথে চলে চলা হয়, তাহলে এই ব্যবসার মধ্যে যে সময়টা দিবেন ওইটাও ইবাদত হিসাবে গণ্য করা হবে। এমনকি ইসলামী শরীয়ত অনুযায়ী যদি আপনি হাজত সারেন, ইস্তিনজাও করেন, ওই সময়টাও ইবাদত হিসাবে গণ্য হবে, যদি না হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আসুন আমরা সমস্ত কাজ একেবারে ঘুম থেকে শুরু করে যাবতীয় সমস্ত কাজ আমরা ইসলামের পদ্ধতিতে করি, তাহলে আমাদের সমস্ত কাজ হবে ইবাদত হিসাবে গণ্য হবে এবং আল্লাহ তাআলা আমাদের যাবতীয় সমস্ত ইবাদত ইনশাআল্লাহ কবুল করবেন। এবং মরণের সময় আমরা আশা করতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার অবস্থায়, ইমানের হালতে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার থেকে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানদার অবস্থায়, আল্লাহকে রাজি খুশি করানো অবস্থায় যেন দুনিয়ার থেকে যাইতে পারি, সেই তৌফিক যেন দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।